আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এই শিখন অভিজ্ঞতার তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই ছকটি কিভাবে পূরণ করতে হবে। আজ আমরা এখান থেকে শুরু করব। নাগরিকদের সহজে সেবা প্রদানের জন্য অনেক প্রতিষ্ঠানে এখন মোবাইল অ্যাপ তৈরি করেছে, ফলে সেবা এখন হাতের মুঠোয় চলে এসেছে। উপরের ছবিতে দেখা যাচ্ছে কত সহজেই কয়েকটি ধাপ অনুসরণ করে একজন সাধারণ নাগরিক সেবা নিতে পারছে। তাহলে আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের সেবাগুলো পাওয়ার জন্য যদি এমন একটা অ্যাপ তৈরি করতে হয়, তাহলে সেটির জন্য পরের পাতায় দেওয়া ফ্লো চার্টটি আমরা বাইরে থেকে পূরণ করে নিয়ে আসব। ফ্লো চার্ট পূরণ করার আগে তোমরা এটি ভালো করে বুঝে নেবে। দেখো, ইউনিয়ন পরিষদ বা পৌরসভার সেবা পাওয়ার জন্য প্রথমে আমাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর অ্যাপ বা ওয়েবসাইটে যে সেবা নিতে চাও সে সেবার প্রয়োজনীয় আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেখানে তুমি কোন সেবা নিতে চাও, মনে করো রাস্তা সংস্কারের জন্য যে সেবা, তোমার রাস্তার ছবি তুলতে হবে, ছবি সেখানে ইনপুট করতে হবে, তারপর ঠিকানা এবং সমস্যার বিবরণ লিখতে হবে। এভাবে লেখার পর এটি সাবমিট বা জমা দিতে হবে। আর এই প্রক্রিয়া একটি ফ্লোচার্টের মাধ্যমে তুলে ধরতে হবে। চলো এটি কিভাবে একটি ফ্লোচার্টের মাধ্যমে তুলে ধরবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। দেখো, সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সেবাগুলো পাওয়ার ফ্লোচার্ট। সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করা না থাকলে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিন। রেজিস্ট্রেশন করা থাকলে ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। হোম পেজ থেকে কাঙ্ক্ষিত সেবার আইকনে ক্লিক করুন। রাস্তা সংস্কারের জন্য আবেদন। রাস্তা সংস্কারের জন্য রাস্তার ছবি কিংবা ভিডিও দিয়ে ঠিকানা ও সমস্যার বিবরণ প্রদান করুন। সমস্যা সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করুন। এভাবে তোমরা এই ফ্লোচার্ট তৈরি করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ফ্লোচার্টটি কীভাবে তৈরি করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।